সুস্থ বুদ্ধিসম্পন্ন কোনো লোক মেনে নিতে পারবে না, এটা বিরুদ্ধে যাবে। এবং তারপরে এদের অডাসিটিটা দেখুন যে যারা তদন্তে বাধা দিচ্ছে তারাই আবার যারা তদন্ত করছিল তাদের বিরুদ্ধে মামলা শুরু করেছে। একটা দুটো নয়, চারটে। তো সুপ্রিম কোর্ট স্বাভাবিকভাবে পরবর্তী শুনানি পর্যন্ত স্থগিতাদেশ দিয়েছে এবং আমার ধারণা শেষ পর্যন্ত গিয়ে পুরোটা খারিজ হবে।
এই মামলাতে মুখ্যমন্ত্রীর কতটা সাজা হতে পারে বা শাস্তি হতে পারে, যেহেতু উনি মামলাটা করেছিলেন,
ডাকাতি সেকশনের সাজা তো আপনারা জানেন।
একটু যদি বিস্তারিতভাবে বলেন তাহলে ভালো হয়।
ডাকাতি সেকশনে এখানে হত্যা নাই, অতএব কয়েক বছর, 7 বছর, 8 বছর, 9 বছর এরকম জেল হতে পারে, তার সঙ্গে জরিমানা হতে পারে। আপনার যে প্রমাণ লোপাটের ধারা আছে সেখানেও একাধিক বছরের সাজা হতে পারে। তারপর সরকারি কর্মচারীদের যে কাজে বাধা দেওয়া, সেখানেও সাজা হতে পারে। অতএব
সব সাজা মুখ্যমন্ত্রীরই হতে পারে, যেহেতু উনি
তো মুখ্যমন্ত্রী তো করেছেন, অতএব মুখ্যমন্ত্রীর সঙ্গে ডিজি, সিপি এবং অন্যান্য পুলিশ অফিসারদেরও সাজা হবে। যদি তদন্ত ঠিকমতো হয়, কোর্টে বিচার ঠিকমতো হয়, তাহলে মুখ্যমন্ত্রীর সাজা হবে, ডিজির সাজা হবে, সিপি সাজা হবে, অন্যান্য পুলিশ অফিসারদেরও সাজা হবে।
কোনোভাবে কি এই ঘটনার মাধ্যমে যে তদন্তকারী সংস্থা তাদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছিল, যেহেতু কোর্টে একটি
সুপ্রিম কোর্ট তো আজকে সেটা অবজার্ভ করেছে যে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে যখন কেউ তদন্ত করতে যাচ্ছে তখন সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় না। আইনকে লঙ্ঘন করার ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, তবে এটা তিনি প্রথম করছেন না। এর আগে যখন রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করতে হয়, তার ধরতে যাই হোক সিবিআই লোকেরা এসেছিল, তখনও কলকাতা পুলিশের লোকেরা সিবিআইকে তুলে নিয়ে গিয়ে থানায় চলে গিয়েছিল। এখানে কিছু শাসক দলের রাজনৈতিক নেতাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন তারা নিজাম প্যালেসে এবং সেই অফিসারদের বাড়িতে পুলিশ পোস্টিং করে দিয়েছিল। পরে যখন কেন্দ্র বাহিনী পোস্টিং হলো তখন সেটা আবার তুলেছিল। অতএব মমতা ব্যানার্জি এটা বারবার করে আসছেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেই জন্য তিনি ভাবছেন যে তিনি ইমিউন। তো এইবার এমন একটা কিছু করেছেন যে তার এর থেকে ছাড়া পাওয়ার সম্ভাবনা কম। ইডি একটা নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে, প্রমাণের ভিত্তিতে তারা সেখানে তদন্ত করতে গিয়েছে। তো সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশের ডিজি, পুলিশের সিপি এবং অন্যান্য অফিসারদের দিয়ে সে তদন্ত কার্যে বাধা দিয়েছেন এবং যেভাবে জিনিসপত্র নিয়ে এসছেন ভয় দেখিয়ে, সেটা ডাকাতি সেকশন আসে, প্রমাণ লোপাটের সেকশন আসে, সরকারি কর্মচারীদের কাজে বাধা দেওয়ার সেকশন আসে।